আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার কাজিনের বিয়ের অনুষ্ঠান। তো বিয়ের অনুষ্ঠানে সবসময় যে জিনিসগুলো প্রাধান্য পায় তার মধ্যে গাড়ি সাজানো একটা অন্যতম ব্যাপার। এই সময়টা আসলে সবাই খুব এক্সাইটেড থাকে, যারা গাড়ি সাজায় তারা খুব আনন্দ উল্লাস নিয়েই গাড়িটা সাজায়। বেশ ভালোই লাগছিল, সময়টা উপভোগ করছিলাম। তা আমিও ঘুরে ঘুরে ভিডিও করছিলাম স্মৃতিস্বরূপ রেখে দেওয়ার জন্য এবং সবার সাথে শেয়ার করার জন্য, সেই জন্য এই ব্লগটা তৈরি করা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো গাড়িটা আস্তে আস্তে সাজানো হচ্ছিল রঙিন কাপড় দিয়ে। তারপর ধীরে ধীরে তারা আরও কিছু ফুল, কিছু গোলাপ ফুল দিয়ে গাড়িটাকে সাজাবে। তো সুন্দর একটা পরিবেশ, সবাই খুব আনন্দ উল্লাস নিয়ে সাজাচ্ছিল। একটা ফুলের তোড়া দেওয়া হয়েছে গাড়ির সামনের পোর্শনে। চমৎকার অসাধারণ একটা দৃশ্য উপভোগ করছিলাম আর ভিডিও করছিলাম, ভালোই লাগছিল। সাথে কিছু গোলাপ ফুল ছিল, গোলাপ ফুলগুলো গাড়ির চারপাশে দেওয়া হয়েছে সাজানোর জন্য। সুন্দর, খুবই অসাধারণ একটা মুহূর্ত আসলে, যা আসলে ভালো লাগার মতো। মানুষের জীবনে আসলে বিয়ে শাদী একবারই আসে, আর এই সময়টা আসলে মানুষ খুব উপভোগ করে। তো সাথে যারা থাকে, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, সবাই খুব উপভোগ করে। তো সেই দৃশ্যটাই আমি আসলে চিত্র তুলে ধরার জন্য ভিডিওটা করি। ভালোই লাগছিল সবার আনন্দ উল্লাস দেখে। অবশেষে গাড়িটা নর্মালি সাজানো হলো, বেশ ভালোই লাগছিল আলহামদুলিল্লাহ। ওদিকে বর অলরেডি রেডি কনে আনার জন্য, সবার সাথে কথাবার্তা বলছে, সবার সাথে বিদায় নিচ্ছে। যেটা হয় আসলে মূলত কর আনার সময় বর সবার কাছ থেকে বিদায় নিয়ে নেয়। তো এখানে সবাই ছিল মোটামুটি, আমার ভাই, আমার যে কাজিন বিয়ে করবে সে ছিল, সাথে আমার আপন ভাই, চাচাতো ভাইরাও ছিল। সুন্দর একটা সময় আসলে সবাই একসাথে। আর এই মুহূর্তটা আসলে সত্যি উপভোগ করার মতো, কারণ সবসময় এরকম মুহূর্ত আসে না। যখন আসে তখন আসলে সবাই খুব এক্সাইটেড থাকে। তো আমিও ঠিক সেরকমই ছিলাম, ভালোই লাগছিল। বর অলরেডি কনে আনার জন্য চলে এসছে কন কনের বাড়ি। তারপরে এখন সবাই চলে আসছে, বরও চলে আসছে। তো ভিডিও ব্লগটা অনেক বেশি লম্বা হয়ে যাবে দেখে দুই পার্টে করা হয়েছে। তাই প্রথম পার্টটা আজকের মতো শেষ করলাম। আবার কখনো দেখা হবে অন্য পার্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।